এই যে 5ই আগস্টের পরে আমাদের কতটি লোক মারা গেল, প্রায় আমাদের কি বলে 16 বছর তো আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের অসংখ্য নেতাকর্মীর মামলা হামলা হয়েছে, সবার নামে 300, 400, 500। তারপরেও আমরা কোনো থেমে থাকিনি। আজকে 5ই আগস্টের পরে এই বর্তমান অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস সরকার কোনো বিএনপি সমর্থন দিয়েছিল বিধায় তারা রাষ্ট্রীয় ক্ষমতায় আজকে এসেছে। আজকে আমরা কি দেখতে পাচ্ছি? আজকে ষ/ড়য/ন্ত্রের গন্ধ পাচ্ছি। আজকে বিভিন্ন উপদেষ্টারা বিভিন্ন কথা বলছে, আজ সেটা নিয়ে কথা বলছে যে নির্বাচন নিয়ে তাল বাহানা। আরে বাবা, আপনারা কি সব কিছু ভুলে গেলেন? শেখ হাসিনা তো 9 বছর মানে পরপর 14, 18, 24-এ নির্বাচন কি করেছিল? বিনা ভোটে রাষ্ট্রীয় ক্ষমতা ছিল বিদায় এই দেশের মানুষ, ছাত্র সমাজ থেকে শুরু করে রিক্সাওয়ালা, শ্রমজীবী মানুষ, রাজনীতিবিদ সবাই মিলে একসাথে হয়েছিল। শেখ হাসিনা বাধ্য হয়েছে বাংলাদেশ ছাড়ার জন্য। এটা কি ভুলে গেলেন? আজকে আমরা কি দেখছি? আরে বাবা, আপনারা এখানে রাষ্ট্রীয় ক্ষমতা আসছেন, বিএনপির লোক। আরে বাবা, বিএনপি যদি আপনারা ফু দেয়, ফু দিলে তো উড়ে যাবেন কেউ। অস্তিত্ব থাকবো না, যদি শ্বাস প্রশ্বাস অস্তিত্ব থাকবো না। আপনারা বিএনপির সাথে কথা বলতে হলে 10 বার করে উজু করেন, উজু করে কথা বলেন। আজকে আমি একটা ঘটনা, ছোট্ট একটা ঘটনা বলবো, আমি ফারুক ভাই 1 মিনিট সময় নিব। একজন পুলিশ অফিসার একটা থানা ঢাকার, সে আওয়ামী লীগের, ওই যে কি নাম আপনারা সবাই চেনে, শেখ হাসিনা নিয়ে লেখা দিত, মধুদি না কি নাম, এই স্পিচ লিখে দিত, তার বাসা ইয়ে কি বলে হাতির বলে পরিবাগে। তারে পুলিশ ধরছে, ধরতে গেছে, ওইখানে লোকজন ঘিরে রাখছে, তাও কি গেছে ওইখানে, সেটার জন্য সে 3 দিন পরে পুলিশ কমিশনারের কাছে অভিযোগ করছে যে আমার বাড়িতে এসে লুটতারাজ করছে, আমার উপরে এই হ্যান করছে ত্যান করছে। ওই বেটা পুলিশে তাকে সাসপেন্ড করে তাকে এবং তাকে ডাকছে, তাকে জিজ্ঞেস করছে পুলিশ কমিশনার, এ বর্তমান পুলিশ কমিশনার সাজ্জাদ আলী জিজ্ঞেস করছে যে তুমি বিএনপি করো? স্যার আমি বিএনপি করবো কেন স্যার, আমি চাকরি করি। বা তুমি বিএনপি করো, বিএনপি লোকরা ধরতে পারো না, তুমি সমন্বয়ক ধরছো, তুমি এটা আওয়ামী লীগে ওখানে নির্যাতন করছো। স্যার আমি লোকজন ঘিরে রাখছে, আমার লোকজন পাঠিয়েছে, আমি যাইনি। আজকে চিন্তা করে দেখেন কতটুকু দুঃসাহস। এই সাজ্জাদ আলী বলেন, এই কি বাহার বলেন, আইজি, এরা কার প্রোডাক্ট ছিল? তারা আজকে বড় কি হয়ে গেছে গা, কি জানি কয়, তারা বড় মানে বিএনপির এন্টিতে কথা বলে। আমরা আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, এখনো সময় আছে, ভালো হয়ে যান। বিএনপি যদি আপনাদের ঘেরাও করে, এই সাজ্জাদ আলী আর বাহার আপনারা কেউ থাকতে পারবেন না। বিএনপির জন্য এগুলো আজকে আপনারা বিএনপি 17 বছর আন্দোলন সংগ্রাম করে মাঠ দখল রেখেছিল, সেই জন্য এগুলো আজকে এই পরিবেশ সৃষ্টি হয়েছে। আপনারা রাষ্ট্রীয় ক্ষমতায় আছেন, এখনো ভালো হয়ে যান, সময় আছে।
আমরা দেখছি, আমরা কোনো, আমাদের হাইকমান্ড দেখছে কি অবস্থা বিরাজ করছে দেশে। আজকে সব জায়গায় ইশরাক, তাকে ইয়ে থেকে রায় দেওয়া হয়েছে, কোর্ট থেকে রায় দিয়েছে, নির্বাচন কমিশন থেকে বলেছে তাকে দিবে না। কেন দিবে না? ওই যে ওইখানে ওই যে একটা ছেলে আছে, কি জানি পিসি, ওই যে কি নাম আর, এই যে কি নাম আর? না, না, যে কি, এলজিআরডি মন্ত্রী, নাম কি? আসিফ। ওই পিসিটা তার ওই যে ভাগ বাটোয়ারা হবে, তার এই পিএসসি দেশে আমি জানি তো সব ঘটনা। কারণ আমাদের বামেদের যে ছাত্রদলের ছেলেমেয়েরা বিভিন্ন জায়গায় ভাগ বাটোয়ারা করতো, ওই ভাগ বাটোয়ারা এখন এই সচিবালয় পড়াই দিছে, আর ওই করাইছে কিনা কে জানে, দিয়া হয়ে গেছে, ওইখানে নিরিবিলিতে পয়সা করে আদান প্রদান হচ্ছে। এখন ইশরাক যদি যায়, তার ভাগ বাটোয়ারা সমস্যা হয়ে যাবে, সেই জন্য সে ইশরাককে সে ক্ষমতা দিবে। সে উত্তরের আহ্বায়ক, উত্তরের যে আহ্বায়ক করছে, ওই হারামজাদা কেনা, ওই টাউটটা হলো, ওই যে ই করছে, কি নাম আর? এই না, ওই যে উত্তরের আহ্বায়ক, ও ছিল ইসে, ওই যে ই করতে, যে হিজবুত তাহরির, সমস্ত ডোর করে ঘরে বানাইছে এখানে টাকা পয়সার বিনিময়ে। আসিফের আজকে এই সভা থেকে আমরা এই উপদেষ্টা আসিফের পদত্যাগ দাবি করছি। আর না হয় ওকে অবাঞ্ছিত, ওকে যেখানে পাওয়া হয়, ইশরাক কেন, বিএনপি লোক আমরা ধরবো না। ওরে কোনো ছাড় হবে না। ওরে ধরা হবে, কারণ এখন আর আমাদের পিছিয়ে থাকার কোনো সুযোগ নাই, ছাড় দেওয়ার নাই। এই অন্তর্বর্তী সরকারকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, নির্বাচনের রোডম্যাপ দাখিল করুন, সুন্দর যদি ভালোভাবে চান, সুন্দরভাবে আমরা বিদায় দিয়ে দেবো আপনাদেরকে ভালো সসম্মান মতো। আর যদি না দেন, ডক্টর ইউনূস সাহেব, আপনি একজন সজ্জন ব্যক্তি, জ্ঞানী গুণী ব্যক্তি, আপনি যে এই সুক্কা সুরকা বোকরা লোকজন আশেপাশে এক কথা শুই না, উপদেষ্টা দুই চারটার কথা শুই না, আপনি যে বিভ্রান্ত হচ্ছেন, এখান থেকে সরে আসুন। নির্বাচন বিএনপি গুলো খুব ভদ্র। আজকে আওয়ামী লীগ যদি আজকে আমাদের জায়গায় থাকতো, কানটা ধরে আপনাকে নামাইতো। নির্বাচন দিবে না, কেন দিবে সেটা জানে কোনো। সে আমরা বলবো, আমরা কোনো বিএনপি লোকরা কোনো ভদ্র চিত্ত মার্জিত। সেই জন্য আমি রিকোয়েস্ট করব, অনুরোধ করব অন্তর্বর্তী সরকারের কাছে, আপনারা অবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করুন, বেগম খালেদা জিয়ার ই করুন, তারেক রহমানের আসার সুব্যবস্থা করে দিন এবং বিএনপি ইনশাল্লাহ আপনাদের সমর্থন দেবে। আর যদি এদিক ওদিক করেন, একটার করে রেহাই থাকবে না, কোনো পালানোর সুযোগ পাবেন না। সবাই ভালো থাকুন, খোদা হাফেজ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।